এখানে বৃষ্টিপাত বাড়ছে, কিছুক্ষণের মধ্যে আমার বাঁধের দরজাগুলো খুলে দেব বা খুলে যাবে, তোমরা প্রস্তুতি নাও। এইটুকু জানাতে তো আপত্তি থাকার কোনো কারণ নাই। সেজন্যই আমরা ক্ষতিগুলোর জন্য অপেক্ষা করেছি যে ক্ষতিগুলোর এখন একটা হিসাব হয়ে গেছে, এখন অবশ্যই ভারতের সাথে আমরা এই বিষয়টা তুলব। আর আপনি যে কথাটা বলেছেন সেটা হচ্ছে যে বাঁধের পাল্টা বাঁধ, এটা হচ্ছে মানুষের মনের ক্ষোভের কথা। সবসময় বাঁধের পাল্টা বাঁধ তো প্রযুক্তিগতভাবেও ঠিক হবে না। আমরা চেষ্টা করব যে বেসিন ওয়াইজ, যেমন ধরেন আপনি নেপালে সৃষ্টি হয়ে ভারতে হয়ে বাংলাদেশে আসলো, শুরু থেকে শেষ পর্যন্ত এটাকে দ্বিপাক্ষিক না রেখে এটাকে বহুপক্ষ মিলিতভাবে আমরা একটা নদীকে একটা অস্তিত্ব ধরে আমরা কাজ করতে পারি কিনা, সেটা যদি সময় সাপেক্ষেও হয়, সেখানে রাজনৈতিক প্রতিশ্রুতির ব্যাপার আছে, অঙ্গীকারের ব্যাপার আছে। কিন্তু আমার দেশের তিস্তা পাড়ের মানুষ কতদিন আর বসে থাকবে? আমরা তো অনেক দিন হয়ে গেল আমরা পেলাম না কোনো চুক্তি। সেটার ব্যাপারে আমরা অবশ্যই তিস্তা পাড়ের মানুষের কথা শুনি, গোমতী পাড়ের মানুষের কথা শুনি, মুহুরী পাড়ের মানুষের কথা শুনি, ফেনী নদীর পাশের মানুষের কথা শুনে আলোচনা করব।
ম্যাম, আমি যে প্রশ্ন, এগুলোর কারণেই কিন্তু
চিন্তা করেন যে আমরা কি ভ্রান্ত একটা উন্নয়ন দর্শনের মধ্যে থাকি যে বিল্ডিং হলেই আমরা মনে করি উন্নয়ন হয়ে গেছে। এইটা আপনি কয়টা স্থাপনার কথা বলেছেন?
শতাধিক।
শতাধিক। আপনি যদি ঢাকার বুড়িগঙ্গার কথা বলেন, সেখানে 2000-এর উপরও পাকা স্থাপনা ভাঙা হয়েছে। যদি ভাঙতে চাইলে ভাঙা যায়, নদীর উপর স্থাপনা করার তো কারো কোনো আইনগত অধিকার নাই। নদীর উপর স্থাপনা করবার অনুমতি দেওয়ার এখতিয়ার সরকারের নাই। আপনি বলবেন প্রভাবশালী ক্ষমতাশালী ব্যক্তিরা এখানে স্থাপনা করেছে সরকারের অনুমোদনে। না তাদের এখানে স্থাপনা করার কোনো সুযোগ আছে, না সরকারের ক্ষমতা আছে তাদেরকে এই স্থাপনাগুলো করতে দেওয়ার। সেই স্থাপনার তালিকা যদি থেকে থাকে, নদী রক্ষা কমিশনের একটা তালিকা আছে 66,000 দখলদারের, যদি তারা ওর মধ্যে থেকে থাকে, আমি এর মধ্যে বিভাগীয় কমিশনারদের সাথে মিটিং করেছি, এক মাসেরও উপর হয়ে গেছে, এবং বিভাগীয় কমিশনারদেরকে নির্দেশ দেওয়া হয়েছে 2 মাসের মধ্যে দেশের সকল নদ নদীর ওই যে 66,000 দখলদার চিহ্নিত হয়েছে, ওই 66,000 দখলদারের হাত থেকে কেমন করে তারা এটাকে বাঁচাবে, কেমন করে দখলগুলো ভাঙবে, 2 মাসের মধ্যে কর্ম পরিকল্পনা দিতে। কাজে সকল জেলা বিভাগীয় কমিশনারগণ নিশ্চয়ই জেলা প্রশাসনকে বলবে এবং এগুলো ভাঙার কাজ শুরু হবে।
Okay, thank you.